Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো ডাব্লিউবি এক্সাইজের তোমাদের অ্যাডমিট কার্ড আজ থেকে দিতে শুরু করে দিয়েছে। তো তোমাদের পরীক্ষা চব্বিশ তারিখ, তোমরা সবাই জানো। আজকে যে টপিকটা ডিসকাস করব সেটা হচ্ছে Test of Language. প্রতিদিন আজকে ডে টু, এর আগে একদিন একটা করে দিয়েছিলাম সেট, আজকে দু নম্বর সেট। এবং আজ এই প্রত্যেকটা কুড়িটা প্রশ্ন থাকবে, এক একটা মার্কস হচ্ছে ওয়ান মার্কস করে এবং নেগেটিভ হচ্ছে হাফ করে, ঠিক আছে, পয়েন্ট ফাইভ করে নেগেটিভ হবে। তো টোয়েন্টির মধ্যে কে কত পাচ্ছ ভিডিও লাস্টে কমেন্ট করে জানাবে। তো ফার্স্ট আমরা যেটা ডিসকাস করবো সেটা দেখো, পদ পরিবর্তন করুন। তোমাদের টার্গেট থাকবে কুড়িটা প্রশ্ন আছে, দশের উপরে যেন মার্কস পাও, ঠিক আছে। তো দেখো জীব, জীবের পদ পরিবর্তন কী হবে? তো জীবের পদ পরিবর্তন হচ্ছে জৈবিক, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। দু নম্বর প্রশ্ন, অনুষ্ঠান, এর পদ পরিবর্তন কী হবে? তো অনুষ্ঠানের পদ পরিবর্তন হচ্ছে অনুষ্ঠিত, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন দেখো, সমাধান, সমাধানের পদ পরিবর্তন কি? তো সমাধানের পদ পরিবর্তন হচ্ছে সমাহিত। পদ পরিবর্তন হচ্ছে বিশেষ্য থেকে বিশেষণের ট্রান্সলেট, ঠিক আছে। তো এবার চার নম্বর প্রশ্নে চলে আসি। এবার আমরা যেটা পড়বো সেটা হচ্ছে সমার্থক শব্দ নির্ণয় করো। তো সমুদ্র, এর সমার্থক শব্দ কোনটি? তো সমুদ্রকে আরেকটি বলা হয় অর্ণব, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। পাঁচ নম্বর দেখো, এটাও মেঘ, মেঘের সমার্থক শব্দ কি? মেঘের সমার্থক শব্দ হচ্ছে জলধর, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ছ নম্বর প্রশ্ন দেখো, রাত্রি, রাত্রির সমার্থক শব্দ কোনটি? তো রাত্রির সমার্থক শব্দ হচ্ছে নিশা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। যেগুলো পারবে কাউন্ট করে নেবে প্লাস ওয়ান, এবং যেগুলো ভুল করবে মাইনাস পয়েন্ট ফাইভ করে কিন্তু মাইনাস হবে। এবার যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে বিপরীত শব্দ নির্ণয় করতে হবে, সাত থেকে নয় নম্বর প্রশ্ন পর্যন্ত। তো পতন, পতনের বিপরীত কী হবে? তো পতনের বিপরীত হচ্ছে উত্থান, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আট নম্বর দেখো প্রবীণ, প্রবীণের বিপরীত কি? তো প্রবীণের বিপরীত হচ্ছে নবীন, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। জ্যেষ্ঠ, জ্যেষ্ঠর বিপরীত কি? তো জ্যেষ্ঠ মানে হচ্ছে সব থেকে বড় যিনি, তাহলে সব সব থেকে ছোটো যিনি তাকে কি বলা হয়? কনিষ্ঠ, তাহলে অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার। এবার দেখো শুদ্ধ শব্দটি নির্ণয় করো, মনে হচ্ছে এইগুলোর মধ্যে কোনটার স্পেলিং ঠিক আছে। তো পুরস্কার, পুরস্কারের কোন স্পেলিংটা ঠিক আছে, এবং তোমাদের দেখবে বেশি করে চার পাঁচ থেকে ছটা প্রশ্ন থাকবে। এখানে তো আমি দুটো তিনটে করে রেখেছি, তোমাদের পরীক্ষায় যেহেতু পঞ্চাশ মার্কসের এক্সাম হবে। এবং আরেকটা বলে রাখি, সিন আনসিন যেটা প্যাসেজ আমরা ছোটোবেলায় করতাম সেটা হয়তো তোমাদের টেন মার্কসের আসতে পারে। তো এখানে দেখো কি বলেছে, তো এখানে দেখো পুরস্কারের সঠিক স্পেলিং হচ্ছে পয়সু র দো ছয় কয় আকার র, অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। ভৌগোলিক, ভৌগোলিকের সঠিক স্পেলিং কোনটা? তো এখানে ভৌগোলিকের সঠিক স্পেলিং হচ্ছে ভয় গয়ৌকা লয়সি ক, অপশন বি। অনেকজনে অপশন এটা করে দেবে, কিন্তু অপশন এটা সঠিক নয়, অপশন বিটা হচ্ছে সঠিক।
বারো নম্বর প্রশ্ন দেখো, আশীর্বাদ, আশীর্বাদের সঠিক স্পেলিং কোনটা? তো আশীর্বাদের সঠিক স্পেলিং হচ্ছে অপশন এ, আ তার ছয় দীর্ঘি বয়রেব আকার দ। এবার থার্টি নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ, দেখবে পাঁচ থেকে ছয়টা কি আরও বেশি প্রশ্ন আসবে। তো এক কথায় প্রকাশ, এটাকে দেখি কি অ্যান্সার করতে পারে। যার কিছু নেই তাকে কি বলা হয়? তো যার কিছু নেই তাকে বলা হয় অকিঞ্চন। অপশন বি হচ্ছে এখানে এটার অ্যান্সার অপশনগুলোর মধ্যে, ঠিক আছে। নেক্সট দেখো, ময়ূরের ডাক, ময়ূরের ডাককে কি বলা হয়? তো ময়ূরের ডাককে বলা হয় কেকা। অপশন এ হচ্ছে এখানে এটার অ্যান্সার। একই মায়ের পুত্র তাকে কি বলা হয়? তো পনেরো নম্বর প্রশ্ন দেখতে পাচ্ছ, তো এটার অ্যান্সার হচ্ছে সহোদর। একই মায়ের পুত্রকে কি বলা হয়? সহোদর। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার ষোলো থেকে আঠেরো পর্যন্ত বাগধারা নির্ণয়, তাসের ঘর, তাসের ঘরের বাগধারা এর মিনিং কি? এর মিনিং হচ্ছে সহজেই ভেঙে যেতে পারে। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। উভয় সংকট, তো উভয় সংকট এর তোমার বাগধারা, তো এটার অ্যান্সার কি হবে? তো উভয় সংকট মানে হচ্ছে দুদিকেই বিপদ। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, দক্ষযজ্ঞ, দক্ষযজ্ঞের তোমার বাগধারা, তো এর মিনিংটা কি? তো দক্ষযজ্ঞের মিনিং হচ্ছে বিশৃঙ্খল। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবং লাস্ট দুটো প্রশ্ন যেটা রেখেছি সেটা হচ্ছে তোমাদের সন্ধি বিচ্ছেদ। সন্ধি বিচ্ছেদও তোমার দেখবে পাঁচ থেকে ছটা প্রশ্ন আসবে, তো অবশ্যই পারবে। গায়ক, এইটা প্রচুর স্টুডেন্ট ভুল করবে আমি জানি, তো এর সঠিক অ্যান্সার হচ্ছে গয় ওই যুক্ত অক, ঠিক আছে, ভালোভাবে কিছু। এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেখবে একটা বইয়ের লিঙ্ক, অনেকজনে ডাউনলোড করেও নিয়েছো সেই বইটা, তো যারা ডাউনলোড করোনি অবশ্যই বইটা ডাউনলোড করে নেবে। এবং বইয়ে দেখবে আমি আন্ডারলাইন করে দিয়েছি কোনগুলো তোমাদের পড়তে হবে প্রত্যেকটা চ্যাপ্টারে, তো সেগুলো অবশ্যই একটু পড়ে নিও, ঠিক আছে। তো গায়কের এটা গয়ে ওই যুক্ত অক, এটা একটু ব্যতিক্রম, তাই অনেকজনে ভুল করে ফেলতে পারে। এবার দেখো লাস্ট হচ্ছে মহোদয়, মহোদয়ের কী হবে অ্যান্সার? তো মহোদয় হচ্ছে মহাযুক্ত উদয়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ম হয়কার হবে না কিন্তু, ঠিক আছে। তো অপশন সিতে আমি ম হয়কার রেখেছিলাম, তো কিন্তু অপশন সি এটার অ্যান্সার হবে না, অপশন হবে মহাযুক্ত উদয়। তাহলে টোয়েন্টি প্রশ্ন ডিসকাস করলাম, আউট অফ টোয়েন্টি যতগুলো ঠিক করেছো প্লাস ওয়ান এবং যতগুলো ভুল করেছো মাইনাস পয়েন্ট ফাইভ। তো দেখবো কত কার্ডস কত স্কোর হচ্ছে, অবশ্যই নিজের স্কোর কমেন্ট করে জানাবে। এবং এটা একটা কারণে এত নেগেটিভ মার্কস রাখার কারণ পরীক্ষাতেও দেখবে এইখানে যদি তুমি নিজেকে কন্ট্রোল করতে পারো পরীক্ষাতেও নিজেকে কন্ট্রোল করতে পারবে, নেগেটিভ কম করে আসতে পারবে। কারণ এই ফিফটি মার্কসের যে বেঙ্গলি গ্রামার থাকবে, যারা আন্দাজে করে আসবে তাদের সেখানেই সব শেষ, মানে আর পাস করার চান্সটাও কমে যাবে, কারণ প্রচুর নেগেটিভ হবে দেখবে বাংলা গ্রামারে, ঠিক আছে। কারণ বাংলা গ্রামার এমনিতে তো কেউ পড়ে না, এই পরীক্ষার আগে কদিন পড়ে সবাই পরীক্ষা দিতে হবে। তো কেমন লাগলো কমেন্ট করবে, ডেলি একটা করে তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করছি। যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, পুরোনো যারা আছো অবশ্যই একটা করে লাইক করে দেবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.